শুভ সকাল বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। তো এই যে সকাল সকাল উঠে গেছি সংসারের কাজের জন্য, আর আজকের সকালটা এতটা কুয়াশা পড়েছে তো তোমাদের সাথে শেয়ার করব। তো ভীষণ কুয়াশা পড়েছে, তো একটু দেরি করেই উঠেছি। তো প্রতিদিন কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে যাই, তো আজকে একটু মানে লেট হয়ে গেছে, তো পৌনে ছয়টার মতো বেজে গেছে, তবুও চারপাশে এত কুয়াশা। আর এত সকাল সকাল এই কুয়াশাতে উঠলে এখনকার কুয়াশা কিন্তু একদমই ভালো না, ঠান্ডা লেগে যাবে। তো উঠেই তো এদিকে ঘর খুলে নিলাম, রান্নাঘর। তো আমাদের সকালের বাড়ির বউদের যা যা কাজ সেগুলোই করতে চলে আসলাম। আর আমাদের তো প্রতিদিন সংসারে একই কাজ বন্ধুরা, তোমাদের সাথে সেই সংসারেও একই কাজ প্রতিদিন শেয়ার করি। তো একটু অল্টারনেট করে কাজগুলো শেয়ার করি, তাহলে আমারও ভালো লাগে, তোমাদেরও দেখতে কিন্তু ভালো লাগবে। আর আমার এই লক্ষ্মী জবা গাছটাতে দেখো আজকে কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, তো ভীষণ ভালো লাগছে কিন্তু সকালে উঠেই কিন্তু এই ফুলগুলো মানে চোখে পড়ে, বেশ মনটা ভালো হয়ে যায় এই সবুজ সবুজ, তারপরে হচ্ছে সবুজের মধ্যে আবার এই যে লাল, ভীষণ ভালো লাগে দেখতে কিন্তু। চারপাশটা দেখো কতটা ভালো লাগছে। আর এখনও কেউ উঠেনি, আমি উঠে গেছি, আমার তো উঠতেই হবে, কারণ এই যে বাড়ির বউ বলে কথা, সংসারের কাজকর্ম। তো ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই তো ওইদিকে চিন্তা কাজের। আর এইদিকে দেখো সকাল সকাল অতিথিরা মানে চলে এসেছে, ওদের মানে খাবার দিতে হবে, মানে এসেই মানে হই হুল্লোড় শুরু করে দিয়েছে। তো ওইদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, রান্নাঘর ঝাড় দিয়ে নিলাম, তো উঠানটা ঝাড় দেবো। তার আগে ভাবলাম এই যে এনাদের একটু খেতে দেই, তো কিছু মুড়ি এনে দিয়ে দিলাম কিন্তু এই যে। তো এই পাশে রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ওই রান্নাঘরটা ঝাড় দিব আর বাসি বাসনগুলো বের করে নেবো। তো বেশি বাসন আজকে নেই, শুধু বালতি আছে আর মগগুলো আছে, এগুলোই ধুয়ে জল নিয়ে আসবো কিন্তু। তো আগে এই উঠান ঘর ঝাড় দেওয়ার কাজ শেষ করে নেই, তারপরে কিন্তু এই কাজগুলো কিন্তু করব।
আর বন্ধুরা জানো, আমাদের এই উঠানটা ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। তো এই পাশের উঠানটা তো ঝাড় দিয়ে নিলাম, তোমরা দেখলে। এখন এই যে এই পুরোনো বাড়ির উঠানটাও ঝাড় দিতে চলে আসলাম। তো এই বাড়িতে থাকি না তাতে কি হয়েছে, তো এখানটায় সব সময় আসতে হয়, কলতলা রয়েছে, গরুগুলোকে এখানে বেঁধে রাখতে হয়, এর জন্য উঠানটা একটু ঝাড় দিয়ে রাখতে হয়। আর ওই সাইডে উঠানের প্রচুর ঘাস হয়ে গেছে, কিছুদিন আগেই পুজোর সময় ঘাসগুলো তুলেছিল মা, আবার ঘাসগুলো হয়ে গেছে। তো ওই যে যাতায়াত সেরকম পড়ে না জন্য ওই সাইডগুলোতে ঘাস হয়ে গেছে। আর ঘাস হলেও কি বলো, আমাদের বাড়িতে তো গরু বাছুর আছেই, ওরা খেয়ে নেবে, কিন্তু ঘাস হলেও কোনো ক্ষতি নেই। তো এই যে দেখো পুরোনো ঘরটার কি অবস্থা, ভেঙে চুরে ভীষণ মানে মিস করি এই ঘরটাকে জানো। এই বাড়িতে যখন ছিলাম এই কাঁচা বাড়িটা ভীষণ ভালো লাগতো, মনে হয় এই কাঁচা ঘরটাই ভালো ছিল। আমার মেয়ে তো সবসময় বলে মা ওই আগের ঘরটাই ভালো ছিল আমাদের। তারপরে চলে আসলাম এই দিকে ঝাড় দিতে। তো এই যে বাবার এখানটা, এখানে কত শিউলি ফুল পড়ে আছে, তো পুরো জায়গাটা কিন্তু ঝাড় দিব না, তো অর্ধেকটা জায়গা ঝাড় দিব, কারণ ঝাড় দিলে ফুলগুলো চলে যাবে। আর ফুলগুলোর গন্ধ এত ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। যখন এই বাড়িতে থাকতাম আমার ঘরের সঙ্গেই তো লাগানো ছিল এই শিউলি ফুল গাছটা, সন্ধে হতে না হতেই একদম গন্ধে কিন্তু ভরে যেত ঘরটা, জানলাটা খুললেই গন্ধ মানে ঘরে যেত, এত ভালো লাগতো। আর চারপাশটা দেখো কতটা কুয়াশা, তোমাদের বললাম না চারপাশটা আজকে অনেক কুয়াশা পড়ে আছে। তো বন্ধুরা এই যে সকাল থেকে একদম সমস্ত কাজ একার হাতে কিভাবে বুদ্ধি খাটিয়ে করলাম সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। তো এইদিকে এই যে রান্না বান্না সমস্তই হয়ে গেছে, কিন্তু রান্না বান্না আজকে আর শেয়ার করলাম না, আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেছে। তো এই যে দেখো তারপরে রান্নার কিছু বাসন বেরিয়েছিল, সেগুলোই মাজতে আমি চলে এসেছি।
তো বন্ধুরা সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেল, রান্না বান্না হয়ে গেছে। তো বাড়িতে এখন লোক কম, সবাই চলে গেছে, আত্মীয় স্বজন যা ছিল চলে গেছে। তো যাও বাপের বাড়ি গেছে, ভাস্তা নেই, যা নেই বাড়িতে। তো আমরা হচ্ছি বাড়িতে আমি, মেয়ে, শাশুড়ি আর হচ্ছে ভাস্তি আর হচ্ছে ভাসুর। তো এই কজন বাড়িতে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে থেকে আবার স্কুল খুলে গেছে মেয়ের। আর দেখো না চারপাশের ওয়েদারটা কীরকম, আজকে একদম মনে হয় যেন ঠান্ডা পড়ে গেছে। তো এই যে দেখো চারপাশের ওয়েদারটা কীরকম, সকাল সকাল উঠছি না এরকম কুয়াশা পড়ছে না, একদম মাথা ব্যথা করছে, মাথাটা কীরকম can can করছে এই কুয়াশাতে। তো ফাঁকা জায়গা না, কয়েকদিন থেকে না এরকম কুয়াশা পড়ছে, আবার দুপুর হলেই ফাটিয়ে রোদ্র দিচ্ছে, এতটাই বাজে ওয়েদার। আর বাগানে পাতা প্রায় চলেও এসেছে। তো এই যে দেখো কালী পুজোর আগেই পাতাগুলো কাটা হয়ে যাবে। তো কালী পুজোর তো আর এক সপ্তাহ আছে, তো এক সপ্তাহের মধ্যেই পাতাগুলো বড় হয়ে যাবে দেখতে দেখতে। আর চারপাশের ওয়েদারটা দেখছো কীরকম, একদম মনে হয় যেন পৌষ মাসের ঠান্ডা পড়ে গেছে, কীরকম কুয়াশা বেঁধে আছে চারপাশে। আর এই যে দেখো শিউলি ফুল পড়ে আছে কি সুন্দর। তো এই যে অর্ধেকটা জায়গা ঝাড় দিয়েছি, পুরো জায়গাটা ঝাড় দিইনি। তো যখন এই বাড়িতে ছিলাম তো এই জায়গাগুলো কিন্তু একদম পরিষ্কার ছিল। তো এখন যেহেতু ঘরটা ভেঙে ফেলেছে, জায়গাগুলো পরিষ্কার নেই, তো এর জন্যই মানে জায়গাটা দেখতে ভালো লাগছে না। আর এই যে ফুলগুলো পড়ে আছে। আর এই যে বাবার ভিটিটা তো এখানে যে এবার আর লেপা হয়নি, এটা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, তা না হলে যে বৃষ্টিতে কেটে যায়। এই যে ভেতরে কিন্তু দেখো একদম ভালো আছে, তো উপরে একটা কিছু দিয়ে ঢাকা হয়েছে কিন্তু। আর উপরেও কত দেখো শিউলি ফুল পড়ে আছে। আর শিউলি ফুলের গন্ধ একদম মোমো করছে বাড়ি, ভীষণ ভালো লাগছে। তো এখন একটু কাজ করব বন্ধুরা, হচ্ছে গোয়াল ঘর ধোয়াবো। গোয়াল গোবর ফেলেছিলাম, গোয়াল ঘরটা ধোয়া হয়নি, রান্না করেছি। তো দাদা বাড়িতে নেই, দাদা গেছে হাটে গেছে, তো আমাকে গোয়াল ঘরটা আজকে ধুয়ে রাখতে হবে। আর গরুর এখানটা জলও দিয়ে রাখবো। তো চলো গোয়াল ঘরটা ধুয়ে নেই, তারপর গরুর এখানটা জল দিব। তারপর আমি চলে আসলাম গোয়ালঘরটা ধোয়ার জন্য। তো পাইপটাকে টেনে নিয়ে আসছিলাম। আর প্রতিদিন এই কাজগুলো করতে হয়, তো কয়েকদিন থেকে দাদাই করছে এই কাজগুলো, কারণ আমার এই যে সকালে রান্না বান্না থাকে, যেহেতু বাড়িতে নেই, যা নেই বাড়িতে, সকালে রান্না, দুপুরে রান্না, দুই বেলার রান্না করতে হচ্ছে। তো এর জন্য সকালে আমি গোবরগুলো ফেলে রেখে দাদাই ধুয়ে দেয়। তো দাদা আজকে বাড়িতে নেই, তোমাদের তো বললাম, তো এর জন্যই আমি গোয়ালঘরটা ধুয়ে নেব। আর এসেছে আমার মামা শ্বশুর এসেছে, বলছে প্রতিদিন ধুতে হয় নাকি, ঝাড় দিয়ে রাখলেই হয়। তো ওই যে ভেতরে অনেক গোবর টোবর ছড়িয়ে ছিটিয়ে থাকে, অনেকগুলো গরু, তো বুঝতেই পারো ছয় ছয়টার মতো গরু, তো ছোট বড় মিলিয়ে ছয়টা গরু মানে অনেকগুলোই গরু। তো এই যে দেখো আমি এখন পাইপটা দিয়ে নিলাম। তো রান্নাবান্না তো ওইদিকে হয়ে গেছে, এখন গোয়াল ঘরটা ধুয়ে তারপরে আবার গরু রিঙে কিন্তু জল তুলে রাখবো।
তো এদিকে আমার গোয়ালঘর ধোয়া হয়ে গেছে, এখন আবার পাইপটাকে টেনে হিঁচড়ে এই পাশে নিয়ে আসলাম। তো এই যে দেখো, আগে তো মানে বালতি দিয়ে জল দিতে হতো, আরও বেশি কষ্ট হতো। তো এখন একটু কষ্টের মধ্যে পাইপটাকে টানা হিঁচড়ে করে আনতে হয় আর নিতে হয়। তাছাড়া কিন্তু আগে আরও বেশি কষ্ট হতো, সাত আট বালতি কিন্তু জল লেগে যেত। তো এখন একটু সুখ হয়ে গেছে বেশি, তাই না? তো এখন আর এই যে বালতি দিয়ে জল বয়ে আনতে হয় না, পাইপ ধরে জল মানে দিয়ে দিলেই হয়ে যায় কিন্তু। তো এর জন্যই বললাম যে এখন একটু সুখী হয়ে গেছি। তো সুখ মানে এই যে এই কাজগুলো একটু মানে অন্যরকম হয়ে গেছে আগের থেকে। বালতি দিয়ে এখন আর জল আনতে হয় না, মোটর চালিয়ে দিয়ে পাইপ দিয়ে জলগুলো নিয়ে এসে, যেহেতু অনেকগুলো গরু, এক রিং জল লাগে সবগুলো গরু যখন খায়, তো অনেকটাই অসুবিধা হয় বালতি দিয়ে জল আনতে। এর জন্য এখন ওই যে মোটর, মানে মোটর তো আগে থেকেই ছিল, তো আগে তো বালতি করেই জল আনতাম, তো এখন মানে আর বালতি করে আনা হয় না। তো এই যে এটা মানে জলটা ভরলেই আমার এখনকার মতো কাজ শেষ। আর এদিকে সকাল সকাল রোদ্দুরটা দেখো, আস্তে আস্তে বললাম না সকাল সকাল কুয়াশা থাকে, তারপরে আস্তে আস্তে কিন্তু রোদ্দুর উঠে যায়। মানে ওয়েদারটা এতটাই খারাপ, মানে শরীর খারাপের হচ্ছে ইঙ্গিত। তো শরীর খারাপ বলতে আমার কিন্তু অলরেডি শরীরটা মানে ম্যাচ ম্যাচ করছে, মাথা ভীষণ ধরেছে, কিন্তু আমার ভালো লাগছে না। সকাল সকাল উঠছি, ওইদিকে কুয়াশা পড়ছে, আবার পরে রোদ্দুর উঠে যাচ্ছে, তো শরীরটা ভালো লাগছে না, একটু জ্বর জ্বর ভাব হচ্ছে কিন্তু শরীরের মধ্যে। তো এদিকে রিংটা প্রায় ভরে এসেছে, তো আবার দুপুরে রান্না বান্না আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।